এই আমার শার্টের বয়স প্রায় তিরিশ বছর। এখন এই শার্ট যদি না ছিঁড়ে আমি কি ছিঁড়ে ফেলবো?
স্যার, এই যে আপনি ছেঁড়া তালি দেওয়া একটা প্যান্ট পরছেন,
না, এটা তালিয়ে খালি এতটুকু হয়েছে আর অন্য।
এই জন্য আপনি এই প্যান্টটা এরপর পরছেন?
হ্যাঁ, এটা কি করবো আমি? এই প্যান্টটা ফেলে দেবো? সব রকম লাক্সারি করেছি। আমি যখন বিলাতে ছিলাম, আমার প্রাইভেট পাইলটসের লাইসেন্স ছিল, আমি প্লেন চালানোর লাইসেন্স ছিল আমার, আমার লাইসেন্স ছিল।
মাই গড,
আমার স্যুট যেখান থেকে প্রিন্স চার্লসের স্যুট বানাতো যে দর্জি, সেই দর্জি আমার স্যুটও বানাতো। আমি কখনো তৈরি করা স্যুট, আমি কখনো কিনা বানানো স্যুট পরি নাই।
গড,
সে দর্জি এসছে, আমার মেজার করেছে, সে নিয়ে এসে এসে আমি দেখি এটা একটা ছেলে মানুষই ছিল, what a waste of money. আমি যেই টাকা দিয়ে আমি কতজনের উপকার করতে পারতাম, সেটা যদি এই করা, এই আর কি। এই জন্য আমাদের জন্ম হয়নি আর তোমরা এটা শুনো নাই, কিন্তু আমার তো এটা শুধু আমার ক্যাশ টাকার দরকার নেই, আমার ক্রেডিট কার্ড।
জি,
তখনকার দিনে একাত্তর সনে কে ক্রেডিট কার্ডের কথা জানতো?
তখনকার দিনে চিন্তা।
আমার গাড়ি ছিল সিট্রন টু সিবিও, সেটা মার্সিডিজ চেয়েও দাম বেশি আমার গাড়ি। আমার ওই গাড়ি তোমার ই হলে একটা চাকা পাংচার হয়ে গেল, চাকা বদলাতে হবে না, ওটা তিন চাকা নিয়ে এটা নিয়ে যায় লাইক প্লেনের মতো, সেই সেই এইরকমের গাড়ি। সেটা আবু সাইদ চৌধুরী সাহেব আমার গাড়ি ছাড়া কোনোটা চড়তো না, উনি বলে দিয়েছি এরকম।
বাহ।
তখন তো আমি তো এই দেশে এই টায়ার্ড হয়ে গেছি ঝগড়া করতে করতে।